কিয়ামতের আলামত এসে গেছে তাই তো ভөрেন নবীর রাস্তায় নেমেছে কিয়ামতের আলামত এসে গেছে তাই তো ভөрেন নবীর রাস্তায় নেমেছে ওরে মাছ বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কথা বলে আরে স্বামী নিলেন মাস্টার টেনে স্ত্রী দায়িত্ব আঁকা গুনে স্বামী নিলেন মাস্টার টেনে স্ত্রী দায়িত্ব আঁকা গুনে স্বামী স্ত্রীর জানো সেবা হয়েছে কেয়ামতের আলামাত এসে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কেয়ামতের আলামাত এসে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা কেউ বাবার বরখা পরে বুবু মুখটা খোলা রেখেছে কিয়াম ভারতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বাবার সেজে কুজে করছে দোকানদারি ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বাবার সেজে কুজে করছে দোকানদারি আরে সবকিছুতেই আছে নারী কেউ বা চাঁদাই হন্ডা গাড়ি সব কিছুতেই আছেন নারী কেউ বা চাঁদাই হোন্ডা গাড়ি কেউ বা বাবা পিসা দালুতে করতেছে তাই তো ঘরের নারী নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে চায় সমান করে ভাগ আরে স্বামীর কথা শুষব না বদ্ধ করে থাকবো না ইসলামের কথা শুষবো না বদ্ধ থাকবো না তাই তো রাস্তায় চলতে গিয়ে